জন্মের পর থেকে আমার মনে হয় আমরা এই শব্দের সাথে পরিচিত যে কিয়ামত হবে কিয়ামতে জবাব দেওয়া লাগবে এটা যে নেকির কাজ এটা যারা বিশ্বাস করেছিল তাদের জীবনের দিকে আপনি তাকান তাহলে ঘটনাগুলো এমনি খেলা করার জন্য শুনিয়েছেন তা না খলিফাতুল মুসলিমের হজরত ওমর এই যে হিসাব এটা বিচার এটা যে কি জিনিস আমরা এখন অনেকে টের পাই না উনি বিশ্বাস করেছিলেন যে বিচার হবে হিসাব দেওয়া লাগবে সন্তানটা ভর্তি করে দিলেন মাদ্রাসায় হজরতে আব্দুল্লাহ ওই একই জায়গায় হুসাইন হজরতে আলীর সন্তান লেখাপড়া করত হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কলম ফেলে দিচ্ছিলেন আব্দুল্লাহকে বলেন তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দেওয়ার পর উনি বললেন হোসাইন বারবার গরম ফেলে দাও আমারে তুলতে বলো আমি কি তোমার গোলাম চাকর খাদেম নাকি হাজরাতে হোসাইন মুখফোশকে বলে ফেলেছেন আব্দুল্লাহ তুমি শুধু চাকর না তুমি খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদে অত সময় প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না হোসাইন আমাকে গালি দিয়েছে আমি নাকি খাদেম এর বাচ্চা খাদেম তুমিও নাকি খাদেম তুমি যদি বিচার না করো এ মাদ্রাসায় পড়ায় বন্ধ করে দেব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন সন্তান এখন না বিচার জমার দিন নামাজের সময় করব খদবা ছিলেন। ডাক দিয়ে বললেন হুসাইন এখানে আসো বলে হ্যাঁ সামনে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছো বলে হ্যাঁ দিয়েছি কেন দিলে এমাম হোসাইন ডাক দিলেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানার ক্ষেত মত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছি অসুবিধা কি হাজিরে তোমার কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে হুসাইন আমি তো এভাবে কোনোদিন ভাবি নাই তুমি শব্দটা লিখে দিতে পারবে কাগজ কলম নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে লিখে দিলেন হোসাইন আমি নিজে আলীর সন্তান হয়ে বলছি ওমর আমার নানার খাদেম ছিল আমি দেখেছি সই করে দিলাম হাজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজটা হাতে নিয়ে জমা খেলেন সাহাবীদেরকে বললেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে হাজরত আব্দুল্লাহ তো ছোট মানুষ বলে আব্বা তুমি তো বিচার শুরুই করলে না কি করে হয়ে গেল সন্তান যে বিচার দুনিয়া না মরণের পর কাছে লাগবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাঁপনের ভেতরে দিয়ে দিও কেমন ওই কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার জীবনের হিসাব আরম্ভ করবে কিছুই যদি কবুল না হয় কাগজটা আল্লাহকে দেখাতে পারবো রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম মাফ করে দেওয়ার কাজ কোনো আমল আমার হাতে নেই অথচ তাদের জীবনের যে নেকির কাজের বর্ণনা হাদিসে পাওয়া যায় নবীজি বলেন আকাশের তারকা কেউ যদি গণনা করে একদিন শেষ করে ফেলতে পারবে কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যে নেকির কাজ করেছিল কোনো দিন কেউ গণনা করে শেষ করতে পারবে না এই মানুষটা যদি কেমতে জবাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সিতে এত ভয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকির কাজ শুধু পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়লে হয় না আল্লাহর প্রতি ইমান আনা কেয়ামতে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই বিশ্বাস দৃঢ় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের ষোলোশো জন মানুষের ভেতরে বদ্ধ বলনা হবে এই দেশটা ততদিন দুর্নীতিমুক্ত হবে না হল মালাকাতে ফেরেস্তাদের বিশ্বাস করা অল কিতাবে কিতাবে বিশ্বাস করা অন্য নবীদেরকে বিশ্বাস করা ওয়াতাল মালা আলা হবিল করবার আল্লাহ নিজের সম্পদ সাহিদা থাকার যারা নিকট আত্মীয় ব্যয় পর বাংলার জনগণ এই গুণটা আজ বাংলাদেশে কার ভেতরে আসে আপনি তাকান নিজের প্রয়োজন থাকার পরেও নিজের সম্পদ যারা নিজের নিকট আত্মীয় অসহায় বন্যাগ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মোত্তাকি মোত্তাকি সত্যবাদী খোঁজার জন্য আমেরিকায় যাওয়া সৌদি আরবে যাওয়া দরকার নেই এই দশটা গঞ্জে বলছি একটা একটা করে আপনি মিলান দুনিয়ায় যারা নামাজ কায়েম করার জন্য চেষ্টা চালায় সম্পদ থাকলে যারা জাকাত দিয়ে দেয় যারা ধৈর্য ধারণ করে বিপদা আপদে মসিবদে দুনিয়ায় কোনো বিষয়ে যদি একবার ওয়াদা দিয়ে ফেলে জীবন চলে গেলেও তারা ওয়াদা রক্ষা করে ওলাই কালাই কুরআনে কারিমের ছরা বাকারের 177 নম্বর আয়াতের শেষে আল্লাহ জানিয়েছেন এরাই ঈমানের দাবিতে সত্যবাদী আর এরাই হচ্ছে আমি আল্লাহর নিকটে মুত্তাকী জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ কুরআনের এই আয়াতগুলো আমাদের জীবনে সেট করার তৌফিক দিন বলেন আমিন যে মাহফিলটা মাদ্রাসার উদ্যোগে ওনাদের টাকা পয়সা কালেকশন হয়নি যারা টাকা পয়সা এনেছিলেন দিতে পারেননি এটা দয়া করে দিয়ে যান ওনারা ঋণী হয়ে গেলে মাহফিল আর হবে না এখানে ভলেন্টিয়ারদের উনি ডাকতেছেন যদি ভলেন্টিয়ার থাকেন আমার আসলে গলায় তো পারছে না ওই ভাইকে দায়িত্ব দিলাম একটু বলেন তো ভাই সম্মানিত সম্মানিত হাজিরিন আপনারা জানেন ব্যয়বহুল একটা মাহফিল হচ্ছে আমাদের আমির হামজা ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাকে বসেন এর মোনাজাত হবে ভাই আমাদের ভলেন্টিয়ার ভাইরা কাপড় নিয়ে যাচ্ছে আপনারা বলছেন যাওয়ার সময় দশ টাকা করে দিয়ে যাবেন ইনশাল্লাহ যদি না দেন আগামীকাল সমস্যা হয়ে যাবে এই জন্য অনুরোধ করছি কেউ উঠবেন না মোনাজাতের আগে ভাই দোয়া করে দেবেন আপনারা যে যা পারেন ইনশাল্লাহ দিয়ে যাবেন আর ভাইয়ের হাতে অনেকে দিতে চেয়েছেন যদি দেন ইনশাল্লাহ ভাই দোয়া করে দেবেন মুসাফির মানুষ আপনাদের জন্য দোয়া করবে ভাইরা এখানে যারা বিশেষ অতিথির দায়িত্বে আছেন অনেকের নাম আমি দেখতে পাচ্ছি আপনারা কি টাকা পয়সা দেননি নাকি খালি নামটা দিয়ে বসে আছেন আমার দওয়ানায় সব মিলে এখানে প্রায় 100 জনের নাম হবে এই মানুষগুলো তো কিছু দিলে মাফিল হয়ে আর আমাদের আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি 5000 মোজাম না মোজামমেল হক মোজাম ভাই হাজার টাকা মারhaba আল্লাহ যেন কবুল করেন আমিন আরও যে মানুষগুলোর নাম দিয়েছেন যারা দিয়েছেন কম বেশি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা দিতে পারেন না আগামীতে মাদ্রাসা যেহেতু এতিম খানা একটা আপনার এতিমের মাথায় হাত দেওয়া আর নবিসির মাথায় হাত দেওয়া আর স্বামীল আল্লাহ যেন আপনাদেরকে পাশে থাকার তৌফিক দেন যারা আয় মনাযাত্রা করে যান আমি মুসাফির মানুষ মনাযাত্রা করে যান আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ অরব্বানা সলম নাং ফসানা ইল্লাম না অতর হম না লালনকো নন্ন মিনাল খসুরিন অরব্বানা মিন বগুড়া জেলার শেরপুর গাড়ি দহ এই মাদ্রাসা উদ্যোগে মাহফিলের দিকে তুমি তাকাও হাসার হাসার বান্দাবান্দি আমরা রাত বারোটা বেজে যাচ্ছে গভীর রজনী পর্যন্ত কোরআনে কারিমের কথা যারা চাতক পাখির মতো শুনেছে এই মানুষগুলোকে এর উপরে আমল করার তৌফিক তুমি ভিক্ষা দাও এমা ফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল আল্লাহ এদের শ্রমকে কবুল করো সবাবগুলো তুমি মোহাম্মদ রসুল্লাহ রজায় বসিয়ে দাও দুনিয়ার মাঠির নিচে যারাই ঘুমিয়েছে আমরা এদের মতো কিছুদিন পরে অসহায় হয়ে যাব আল্লাহ আমরা তাদের জন্যে যাতে দোয়া করছি আগামী প্রজন্ম যারা আসবে তারাও যেন আমাদের জন্য এভাবে দোয়া করে রব্বের কামা হোমা কামা রব্বায় মা হারিয়ে বাবা হারিয়ে যে মানুষগুলো হাত তুলেছি তুমি তাদের মুখের দিকে কাকু তুমি তোর দিকে তাকাও নবীজি মাসে মাসে মায়ের কবরের পাশে যে কাঁদতেন সাবিরা বলে আপনি কাঁদেন কেন বিশ্ব নবী বলেন সাবিরা আমার মায়ের ওই ছোটবেলার আদরের কথা আমার গেছে মাহফিলের প্রধান অ্যাডভোকেট গোলাপ ফারুক তার মা বাবাকে হারিয়েছে সন্তানেরনাকে তুমি মা বাবাকে মাফ করে দাও তার হাতের দিকে তার চোখের দিকে তাকিয়ে তার মা বাবাকে তুমি কবরে জান্নাত দিয়ে দাও সভাপতি আরাফাতের ভাই তোমার হাসি বান্দা তার মা বাবার জন্য দোয়া করছে তুমি তাকে মাফ করো মাহফিলের আয়োজন করতে গিয়ে যত মানুষ শ্রম দিয়েছে যে বাড়িতে এসে বসেছিলাম এই বাড়িওয়ালা সাহ এদেরকে যে মা পেটে নিয়ে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও প্রশাসনের যে ভাই সাহায্য সহযোগিতা করেছে মা ফিলের জন্য তাদের কবুল করো মঞ্জুর করো মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও রোগ শোক থেকে বাঁচাও এবং গোড়া জেলার উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ রব্বুল আলামিন আমি সহ অনেকেই অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা জেলা নসিব করো আল্লাহ এ শের পরে আসলে শ্রদ্ধা বাজন বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আমিনের কথা মনে হয় আল্লাহ তোমার গোলামকে দিনের দায়ী হিসাবে মঞ্জুর করে নাও মাওলানা রেজাউল করিম আবদুল বাড়ির রশিদি ভাই সাহ এম আল যার মাধ্যমে এসেছে আল্লাহ ফরিদুল হক ভাই যত আলেম এখানে এসেছে আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও আল্লাহ তাআলা তাহিদুল ইসলাম সহ যত মানুষ আমি আমিন করছি জীবনের পূর্ণ করে দাও বাকি জীবন ইসলাম ইমানের উপরে টিকে থাকার তাও দেশটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে আল্লাহ তুমি বাসাও রব্বুল আলমিন দেশের দায়িত্বে যারা আছে সততার সাথে পালন করার তৌফিক দাও সাদিকিন হওয়ার জন্য যে দশটা গুণ তুমি কোরআনে দিয়েছো আমি সব প্রত্যেককে এখন থেকে মেনে চলার আমল করার সুযোগ দাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম কখন কার মরণ আসে জানি না যখনই মরণ আসবে যেন বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম আস্তে আস্তে বাড়ি যান এখন আসতে এসে ফিরাই আস্তে আস্তে বাড়িতে